কে রে?
এই শালা আমার কোন দিকে আওয়াজ বেরিয়েছে?
কে রে বেটা তুই? ওই হাসছিস কেন?
সবাই হানি সিং কাটে, এবারে পানি সিং কাটেছে।
এটা হানি সিংহ নয় আর পানি সিংহ নয়।
তবে
এটা দেখতে পাচ্ছ নাকি?
তুমি কে বড় বাবা?
আমি হানি সিংহ নয় আর পানি সিংহ নয়, আমি বটি খালঢুকা বাবা।
খাল ঢুকা বাবা।
হ্যাঁ।
তো ডাঙ্গায় কি করছো? খালি ঢুকো, পাথর জাটাই দিব।
এই, চুপ কর। কিসের জন্য এখানে এসেছিস বল? কাজ ঠিক না এত? এই
আমি সটলে কাজ করছি, আমার একটুকু দোষ নাই। আমি এতদিন কাজ করলে আমাকে এক টাকাও দেয় নাই, আমাকে পিঠে মারি খেয়ে দিয়েছে। আমি কোথায় যাবো বাবা? খাল ঢুকা।
বুঝতে পারেছি, সব বুঝতে পারেছি। তোর ভালোবাসা তোকে ধোকা দিয়ে তোকে মারধর করেছে।
অল্প দাঁড়াও, আমি আরামসে কাঁদিলে
হ্যাঁ, আর কাঁদিস না, কাঁদতে হবে না, আমি আছি।
আর আর অল্প ভিতরলে বাড়ি করিলে
আরো ভিতরলে
কেউ নাই না, ফাঁকা, ওই জন্য পাইছে, ওই জন্য কাঁদিয়ে লিছি।
বল লেখা
সবার সামনে কাঁদতে পারে।
হইল, আরো কাঁদবি,
আর অল্প বলো, ফ্রেশ হয়ে গেছি আমি,
একদম ক্লিয়ার।
আর কাজ বলো।
ওরে বেটা,
হ্যাঁ বাবা,
তোর কথার বাবা রে আমি
তো বেটা বলে কি আমি শালা বলবো?
নাই নাই বলতে হবে না, তো সারা বলতে হবে না। শোন বেটা,
হ্যাঁ বেহাই,
বলে হামকে দেখে তোর বেহাই বেহাই লাগছে,
তা বাবা বলে ধমকাইছ তো বলবো কোনো তো বলতে হবে রে বাবা।
তোকে বেহাই বলতে হবে না। শোন বেটা, আমি কি বলছি, তোর প্রেমে যারা বাধা দিচ্ছে, এই যে হ্যান্ডেলটা দেখছি, এই হ্যান্ডেলটা আমি মন্ত্র মারে দিব।
দিয়ে আমি ধান কুটব,
নাই রে, ধান গুড়বি কেন তুই?
তবে কি জেনারেটর স্টার্ট দিব?
তবে শোন,
আমার ঘরে কারেন্ট আছে,
কারণ আছে
এটা হবে কি?
তো বলতে দিলে তখন বলবো।
আচ্ছা বলো।
এদিকে এদিকে আগে দিকে শোন, এইটাই মন্ত্র ফুকে দিয়ে রাও প্রথম। হং হাড় মুড় কুড় মুড় বুট ভাজা মটর ভাজা আলু ভাজা পটল ভাজা উচ্ছা ভাজা বেগুন ভাজা উচ্ছা হারুস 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 ইয়াক ফু ইয়াক ফু ইয়াক ফু। হ্যাঁ লে, এই হ্যান্ডেলটা ধর।
শালা থুকে ভরাই দিচ্ছে
কোন বলছি
না, কোন নাই বলে থুকলে কেনে?
ফুকি না, মন্ত্র ফুকলি মন্ত্র। এই হ্যান্ডেলটা ধর, এই ভালো করে ধর। শোন বেটা,
হ্যাঁ বাবা, আচ্ছা হ্যাঁ হ্যাঁ খাল ঢুকা।
হ্যাঁ ওইটাই, এই হ্যান্ডেলটা নিয়ে যায় আমার নাম করে,
হ্যাঁ আচ্ছা
এই হ্যান্ডেলটা আমার নাম করে যাকে তুই স্টার্ট মারবি কানটা মতরায়, ও দিন ভর ওই কামই করতে থাকবে যেটা ও করবে।
হ্যাঁ হ্যাঁ,
এই আমারটা মতরাইছে কেন? তুই আমারটা মতরাইছে।
তো কার কান মুচড়িব?
আরে তোর প্রেমে যারা বাধা দিতে আসবে উয়ার কান্তি মতরাবি,
আচ্ছা মানে আমার সঙ্গে যে পেছু লাগবে, আমি যাকে ভালোবাসি আমাদের পেছু যে লাগবে।
উয়ার কানটা মতরাবি আর আমার নাম করবি, স্টার্ট মারবি, দেখবি চালু হয়ে যাবে।
হ্যাঁ
ও যেটা করবে ওটাই করতে থাকবে
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে যদি ধরো ও কোনো সময় সিনা আছে, তো ওই টাইমে আমি দিদি স্টার্ট মারি, তো ও সিনাতে থাকবে
গোটা দিন, গোটা দিন।
গোটা দিন সিনাবে,
ও ঠান্ডা লাগে চালাবো তোর
তবে সালা ম্যালেরিয়া হয়ে মরিবে। আচ্ছা তারপরে কেউ যদি খাচ্ছে, ভাত খাচ্ছে,
তখন যদি মারে দি, যতক্ষণে পেটটা পারতে ছাড়বে না, খাবি
খাবে, মানে ধর ভাত সিরাই গেল তো থাল ডুবা বাটি সব খাবে।
সব খাই দিবে।
ও বাপ! আর যদি কেউ মানে যদি কেউ মানে
ও মানে বাদ বসে ও সারাদিন নিতে থাকবে।
হ্যাঁ ওটাই কি হবে?
হ্যাঁ, কোনো ফ্যাক্টরি বটে, বন্ধ হবে তবে না দিবে।
ও বসেই থাকবো যতক্ষণে ও হচ্ছে দিতেই যাবে খালি ধরাই দিবে কিভাবে দিবি তুই?
হ্যাঁ, তবে তো পুরো পুরুলিয়া ডিস্ট্রিক্ট ভরে যাবে রে বাপ। তবে তো কোনো ব্যাপার নয়। বারে খাল ঢুকা।
খাল ঢুকা
হ্যাঁ, আমি ভাবলি ভরা।
না, এই
না না, ভরা ঢুকা তো এটাই বটে বাবু।
না,
আচ্ছা, ভরে গেলে মানে ভরা, আর ঢুকা মানে ওই একই ব্যাপারটা।
হ্যাঁ কোন একেবারে।
আচ্ছা ঠিক আছে দাসি বাবা।
এই কি ঠিক আছে, কোথায় যাচ্ছিস তুই?
হ্যাঁ, খাল ঢুকা মানে এ ঘুরেছে।
আমাকে ঘুরাবি, প্রণাম করবি না?
হ্যাঁ, কোনো ব্যাপার নাই।
তাইলে আমি আশীর্বাদ দিলি, প্রণাম করলে। এটা কি রে? এটা আমি বহু বহু প্রণাম দেখেছি, তুই তোর মতো ঠিক বাজি প্রণাম আমি কখনো দেখি না। তার
না না না, এটা ডিগবাজি পড়নাম লয়, সকালে খাই নাই না, পেটে কোনো নাই, তলপত এদিকে ভার হলো না তো উল্টা হয়ে গেল।
তাহলে ভালো হয়েছে, আমি চললি।
এরে বাপ, তোর এটা গামছাটা।
দরকার না, তুই রাখ, তুই পরে মান যাবি।
এরে বাপ, তোর ভালো এটা সাজবে কি তো খারাপ দেখাচ্ছে। এ গো খাল ঢুকা। এরে বাবা, খাল ভর। এরে না হলে শালা আমি নেবো। এইবার যে আমার পেছু লাগবে, ও আর বড় বাঁশ আছে, মার হে করতে হবে না। ওই ওই ছেলেটা বটে রে বাপ, মারি দমে হুলকা হুলকি করে।
আজ ঢের দিন হইলিও আসতে গো, ঢের দিন হইলিও কিন্তু আমার বুড়াটা কোন ধারে যাইছে বল? ময়না ঘরে নাই, পাইঘর যাইছে, কচুও নাই, তাছাড়া মন ভুলাও না। আর এই সুযোগে আমরা দুজনে মিয়া মর আগুর ঘর ফাঁকাই আছে, পিয়ার করিব। হ্যাঁ গো, বলি ঢের দিনলে আমরা কোনো গল্প করি না, ছেলে পুলা বড় হইল, উহারা যেদিকে সেদিকে পালাইছে, আসো না গো, আমরা টুকু ভালোবাসা করিব।
হ্যাঁ বড় হয়েছে তো, লাজ লাগে নাই আমাদের?
এটার আবার কিসের লাজ আছে?
আরে আমাদের বয়স হয়ে গেল, আরো আর ভালোবাসা করবে?
তুমি এখনো বুঝছো নাই গো। বলে ঢের দিনলে আমরা ভালোবাসা করি নাই।
ইস ভাই, এখন আমাদের
ওই তুমি আমার হব, আমি তোমার হব, কথা বলবো আমরা, দেখেছি রে তের স্বপনে তুমি আমার
দুধতেলা মার হবে, আমি তোমার হব, এর কথা বলবো দুজনে, দেখেছি রাতের স্বপ্নে।
দুঃখের কথা তুমি আমার হবে, আমি তোমার হব, দুঃখের কথা বলবো দুজনে। একটাই কোনো বুঝে নাই, মনের দুঃখে কত সুন্দর লাগতেছিল। তুমি আমার হবে, আমি তোমার হব, দুঃখের কথা বলবো দুজনে। দেখেছি রে তের স্বপনে তুমি আমার।